মাছ ধরতে এসেছি। আরে বোকা, তোর পেটের মধ্যে কামড়িয়ে নাড়ি বুড়ি ভেঙে ফেলবে।
ও বাবা গো, বাবা গো,
ওই আস্তে
এইটা কেমন মারছে গো, ও ভাই গো, ও ও ও
দাঁড়া না, কান্না করছিস কেন?
ওই যে পেটের মধ্যে বিপায় কামড়াইতে।
আরে বোকা, আমি তো তোর সাথে মজা করেছি।
ও ভাই গো, পেটের মধ্যে বীর পাই গো।
শোন শোন জন্টু, আমি তোকে মিথ্যা কথা বলছি, কিচ্ছু হবে না।
আমিও তো কান্দার ভং ধরেছি। কাঁদিনি।
সখী, ওই তো সামনে দেখা যাচ্ছে।
তাই? আচ্ছা জন্টু, তোর কাছ থেকে একটু আদা নেই?
আসে একটু
তাহলে বসে আদাটা কেটে দে।
ভাই, ওটা জায়গা মতো ধুয়ে দিছি, ফ্রিজে টিপে থুছি।
কোথায় রাখছো? ফ্রিজে ঢেপে রাখছো?
হ্যাঁ ভাই,
সেখান থেকে বাই করো।
এই যে ভাই করতেছি,
আস্তে
ভাই ভাই দিছি।
বাই করছো?
হ্যাঁ ভাই, হ্যালো, এই যে গাইতেছি।
তাহলে গেঁথে দাও।
থুড়ি বুড়ি 10টা, মাছ তো 10টা, আমাদের নাম সরবি গলা, পেট করে গেলে হালা।
জন্টু, তাহলে বসে ফেলো।
ইউজ I know.
কি বলছিস? ইউজ।
ওরে কলসি কাকে
ওইভাবে কি বসে ফেলবে? বসে ফেলো। এই, তুই ওইখানে কি করছিস? ওইখানে যদি পানি নাড়াচাড়া করিস মাছ কি থাকবে? সুন্দর করে বসে ফেলো, চুপচাপ করে মাছ ধরবে, ঠিক আছে? জন্টু, এই জায়গায় সুন্দর করে নীরবে বসে থাকবি।
সখী, বলো।
ভাই গো, আমার পতি কার কার দিয়া গেছে গো ভাই গো।
সখী,
এই
ভাই,
ছেলেটা প্যান্ট খুলে গেছে,
তোর কি হয়েছে?
আমার বসে কালকে নিয়ে গেছে গো ভাই তখন বেলা।
ছেলেটার একটু নেই।
কই দেখি, দেখছেন ভাই, ওর বসি নাকি কাকড়ায় নিয়ে গিয়েছে গা।
ও মাই,
এই বসি ধরে চুক্তা করে বলে আমার বসি নাকি কাকড়ায় নিয়ে গিয়েছে গা। এই
এই তোরা তিনজন একবারই হয়েছ,
দেখছেন,
একবার ফেরতে একবারই হয়েছ। হাই রে চেহারা রে, তিনটা এক জাতে দি।
আমি যে কথা বলছি আমার তালেই না।
হ্যাঁ হ্যাঁ, তা কি ডক করে বাবা। এই যে দাদা, আর একটা জামা পিন্দা তাল দেখুন ভাই, জামা পিন্দা যে রাস্তা দেখছে না, আমার মনে হয় ধুলা বালু এটাও নাই, সব ফুইটা নিয়েছে। আমি ওই যে এই যে সাইডের মেয়েটা আছে না, এই যে ভাইরা শুনেন, এটা যদি বিয়া করুন আপনাদের একটা সুবিধা হবো। সুবিধা হইলো এ ছেড়ে বিয়া করলে জীবনে মশারি কিনুন লাগবো না, বুঝছেন? যা জামা পরে আসে না, এটাতে মনে করেন মশারি কাপড় চলবো। সন্ধ্যার আগে চারটে খাইয়ে নিয়ে ঢুকবেন গিয়ে মশারি তলে।
এই জন্টু অনেক বাড়াবাড়ি হচ্ছে।
ভাই কে
তুই বলেছিস তোর বসি নাকি কাকড়ায় নিয়ে গিয়েছে গা। এই
এই তো কেউ শিকার খাই নিয়ে গেছে গা,
বসি তো ধরেছিস শুকতা করে, এই তো তোর বসি।
তাই তো কই আমার বসে শিকার খাই নিব গা।
আচ্ছা, যা করেছো অনেক ভালোই করেছো, কিন্তু এখানে অনেক লোকজন আছে, তার আগে তুমি নিচের দিকে ভালো করে তাকিয়ে দেখো।
ভাই নিচে তো ঠিকই আছে।
জন্টু,
এই যে ভাই,
এখনো সময় আছে, মানুষ দেখার আগে, ঠিক আছে, সুন্দর করে কাপড়টা পরে নি।
বলো। বাইরে ছেলের প্যান্ট হয়ে পড়ছে।
আরে আরে ভাইয়া মানুষ তোকে সরব বলতে নাই, এই ছেলে তো জামা হইয়া গেছে।
তাই দেখছি। সখী, দেখ তো আমার জামা খুলছে নাকি?
ওই যে ভালো করে হাত দিয়ে দেখ খুশি না খুশি।
জন্টু, আমি এখনো তোকে ভালোভাবে বলছি,
না, জামা তো ঠিকই আছে।
কে
কাপড়টা সুন্দর করে পরে নি।
হাই রে, এত বড় ওজন নিজের জামাটাও পিন্দা হারুন না।
এই আমি কিন্তু আমার কাপড় পরিয়ে দিতে বলিনি, আমি তোকে বলছি নিচের দিকে চেয়ে দেখ তোর কি হয়েছে।
ভাই ঠিক আছে, আমার কি হবে না কবার না খুলে, নিচেও সব ঠিক আছে, উপরেও ঠিক আছে, কিন্তু নিচে হইল কি এটা কবার তো যেটা হচ্ছে।
ভালো করে কাপড় গিটটা নিয়ে নাও।
আই সখী, ছেলেটা না অনেক বারবার করছে, চল ওর নেতাগিরিটা শিখিয়ে দেই।
কেন আমার কাপড় খাইয়ে যাবো গা? ও বাজারটার কাপড় আমি পিন্দি, এই আমারই কাপড় খাইয়া যাবো।
I সারা, খুব তো নেতাগিরি করতেছস, দাঁড়ায় থেকে অনেক শুনলাম, তার ভাষণ শুনলাম, একটু দয়া করে নিচের দিকে তাকা।
কি হয়েছে? কেন? হ্যাঁ হ্যাঁ, আনারা মায়ের মানুষ নিচে তাকালে কিছু হবে না।
না না, নিচের দিকে তাকা।
কেন?
এখন একটু নেতাগিরির করো তো, ভাষণ দাও। তোমার ভাষণের জন্য কত মানুষ দেখো আছে। কই ভাষণ দাও, কথা কও না কে? দেখেন খালারা বোনেরা খুব নেতাগিরি করছে, সখীপুর যে নেতা তারও ফেল বানাইছে। আরে হন ভাজা মাছটা উল্টাও খাইতে জানে না। আপনারা দেখেন কত কও না, এখনো প্যান্টটা ঠিক করে পড়তে শিখে নাই। কথা কও
বোবা হইয়া গেছে।
আর একটু সখী, কথা কয় না। থাক, আর মুখে দিয়ে আর কথা বেরোবো না, ওকে ওর বন্ধুর কাছে
ওই তোমরা যাও, আমি দেখছি।
দেখেন আপনারা,
জন্টু, তোকে আমি আগে বলেছিলাম তোর কাপড়টা সাবধান করিনি, কিন্তু তুই আমার কোনো কথাই শুনলি না।
আপনি কবেন না তো তোর কাপড় হয়ে গেছে, খালি নিচে তাকা নিচে তাকা।
ওই তোকে আমি কি বলেছিলাম
তাই তো কই ভাই গো, আমাদের আবার ঠান্ডা নাকি কে? আমি তো সত্যি সবাই নেই গো।
এতক্ষণে টের পেয়েছ?
ভাই
আচ্ছা, আবার কাপড় খসে গেছে। জন্টু, এবার যে কাপড় গিটটাতে নেবি, এই কাপড় আজ আমি কখনো খসে না পড়ে,
ভাই মনে করে না একবার পিন্দেছি খাইয়া যে ছেড়ে সঙ্গে সরম দিচ্ছে না। এবার যা পিন্দা দিব ভাই, বাকি চিন্তিকা কইয়া দেখুন না কোটা জামা জীবনে খবর হ্যাঁ মানুষ আমি পিন্দা।
আর খসে যাবে না তো?
এই যে আমার জামা খয়ে গেলে কেন দেখছি নাকি?
আমরা দেখি নাই, দর্শকরা মনে হয় দেখছে।
কেন দেখছে? ওই যে আপনি জামার কাছে যে কই দিলেন, এই যে শুনুন দেখছেন সমস্যা নেই, তাহলে আবার দেখে একটু ভিন্দে দিচ্ছে। ভালো করে।
দেহা দেহা এবার
দেখে পিন্দায় কি
আইসারা আমরা এমনি দরদি আছি, মানুষের উপকার করি, পিছে টাকা
তা আমি জানি, তাকে পিস পিন্দে দিবে পরের দিন।
তোরে ভালো করে পরে দিতেছি।
ও ভাই গো, আমার তো সন্দেহ হইতাছে গো ভাই।
এই
ভাই এটি একটু শেখ দে, এটি তো আমার মনে হয় মাইয়া মানুষ না, এটি মনে হয় পোলা মানুষ, হাতে বা শক্ত, আরে শক্ত হাত গো ভাই।
তাই মারিয়েছে, সুন্দর হয়েছে, কারণ তোর কাপড় খসে গেছে, তুই ওদের বগলে গিয়েছিস।
ও ভাই ও খুব মারতেছে।
আবার নিজের কাপড় নিজে কন্ট্রোল করতে হয়।
এই চাইটা সারে খাই এটা মনে করুন আবার যদি খায় আর বাকি জিন্দিকে প্যানি পিন্দি মনে আমি। এই যে তখন কিবা করে অন পিন্দিতেছি।
জন্টু
আরে খাবা আর খাওয়ার লাগবে না,
খসে যাবে না তোর।
আর জিন্দিকে না ভাই গা কাটা গেলে সে নেই প্যান করবো।
আচ্ছা বসে হাতে নাও।
সখী,
জন্টু বসে ফেলো।
বলো,
আমরা প্রতিদিন এখানে স্নান করে আসছি, কোনোদিন তো নাগর দেখতে পাই না।
ফালাইছে বসি
তাই তুই গিয়ে বল ওরা যেন এই ঘাট ছেড়ে দিয়ে অন্য ঘাটে বসি বলায়।
ঠিক আছে, আমরা বুঝিয়ে বলছি।
ভাই গো তাহি মাসে খাইছে
এই যে শুনছ,
ভাইটা হেয়ার না রে, এই শরীরটা হাকির।
তোমার ভাইকে ডাকিনি, তোমাকে ডেকেছি।
আরে আর ফলা মানুষ তোকে দেখলেন না আমার এই দেখুন
তোমারে দেখছি
আমি কয়টা ভাই মানুষের বগলে তোর মাল খাইয়ে কোনছে নি
যে না ডক, হ্যাঁ আবার মাইয়া মানুষ গো কাছে যা।
আমার চেহারা না বাইলে হাজার দুজনে ডাক্তার চুই কেছে।
ওই সারা বেশি কথা কইস না, আমরা রাখছি তাই তোর কপালের ভাগ্য।
এ তাহলে আমার ডাকো কে? কে রে ডাকছো কে?
আই দূরে যা কথা কও। আমরা প্রতিদিন এই ঘাটে চান করি, তোমাদের তো দেখতে পাই না। তোমরা অন্য ঘাটে যে বসে ফেলো, আমার সখী এই ঘাটে চান করবো।
এ হাইরে আরামের কথা গো, তোমরা এই গাছ ছেড়ে অন্য গাছে বসি ফেলো, আমার চোখে ছান করবো আর আমরা ঘোড়ার ঘাস কাটবো না, তাই না?
কি বেটকে দিছে, যদি থাকে তাহলে কাটতে পারো।
কাটতে পারো একটু হইল যে আমরা এই নয় বসে পাবো। চাই যে শালিরা জানি করে মুখে
কি ওই পাগলা ছেলের সাথে আমি
জন্টু
এই যে ভাই
কোনো মতেই পেরে উঠিনি, তুমি
তুই পারবি না?
কার সাথে কথা বলছি?
একটু বুঝিয়ে বলো।
তাহলে আমি বুঝে বলি।
ওই যে চাইরা শালির নকে ফেলেন বেশি
বসে ফেলো।
এই যে শুনছেন, আপনাকে না তো আপনার বন্ধুকে।
তাহলে ওইটা রে, আরে ওটা সব পালা না, আরে ওটা মায়ের মানুষ নিয়ে ছবি দে।
হ্যাঁ, কেন? তাহলে তো আপনিও দেখেন
আহা ওটার আরো বেচাল আছে, ওটাই আপা খায়
কি বাজা। তাহলে তো হ্যাঁ সব তো আপনি থাকেন, তাহলে তো আপনিও খান।
না, আমি সিগারেট খাই, আপা খাই না। তাহলে আমার এটা হয়নি।
তা আপনার বন্ধুকে আসতে বলো না।
হ্যাঁ এইটা মেয়ে মানুষকে পোলা মানুষ ছিল না, পোলা মানুষ আবার পোলা বাবা না, তাই বলে মনে করতে বুঝে নাই। এবার পোলা তোমার কপালে জুটবো না, পাইছিলাম কারণে পাইছি না। এ আমার এটা নেই।
এই যে শুনছেন,
হ্যাঁ আমারে
আপনাকে না তো, আপনার বন্ধুকে।
তাহলে দেখুন একবার ডাইটাই না আদাই দিছুন, কিছু কই নেই।
এই, আপনি হেঁটে হেঁটে গেছেন, হেঁটে হেঁটে আসছেন,
দেখুন আবার যদি তাকে আদাই দেন তাহলে কিন্তু আমার মেজাজ খুব গরম হয়ে যাবো কয়ে দিলাম।
আপনি তাও আপনার বন্ধুকে আসতে বলেন।
ওইটারই না তো আমি বাহান কবা হবে না, আমার কথা হবে না।
হ্যাঁ,
এই জন্টু,
তাহলে দেখলি ভাই তাহলে মায়ের নারী কি এটা হাজাই
সে যদি আমার মা হয় তাহলে তোর কি হবে?
খালাম না,
খালার মা একই কথা,
এই জন্য তো কইলাম
তারা আমাদের বোনের মতো, মায়ের মতো না কিন্তু, ঠিক আছে? বসে ফেলো।
এই যে শুনছো?
যাই যাই
আমাকে ডাকছো, বলো কি বলবে?
হ্যাঁ, আমরা প্রতিদিন এখানে স্নান করি, তাই তোমাদের তো দেখতে পাই না, তাই এই ঘাট ছেড়ে দে অন্য ঘাটে বসে ভালো।
হ্যাঁ, এই ওইখানে যা, ওরা যা বলে আমি তোর কাছে সব বলবো। তোমরা এই ঘাটে চান করবে আর আমরা অন্য ঘাটে যেয়ে বসে ফেলবো।
হ্যাঁ হ্যাঁ,
শোনো কন্যা, এই ঘাটে তোমাদের আগে আমরা এসেছি, তাই বলছি কি, এই ঘাট থেকে যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে এক পা সরবো না।
আজকা যদি আমার চেহারা ভালো থাকতো গো, এ কাটা দিয়ে আটাইয়া
এই কান্নাকাটি বাজছে কেন?
শরীর আমার পছন্দ করে নাই, মনে হয় ফাঁসি দিয়ে মরে যাই।
সেটা পরে বুঝবো। আমরা কি তাদেরকে পছন্দ করতে এখানে আসছি? মাছ ধরতে এসেছি, মাছ ধরে আমরা প্রাসাদে চলে যাব।
হ্যালো,
বসে ফেলো।
ফালাই
তাহলে তোমরা এই ঘাট ছাড়বে না?
আমি বলছি তো, যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট ছাড়বো না।
তাই আমি দেখে নাও তুমি এই ঘাটে কেমন করে মাছ মারো।
আমিও দেখে নিব তুমি এই ঘাটে কিভাবে চান করো।
সখী, হাই গো ওই দিক সই না।
আমি গো ওই
তাই